নমস্কার দর্শক বন্ধু, এখন বলবো মেষ রাশি, অর্থাৎ দু হাজার চব্বিশের সেপ্টেম্বর মাসে মেষ রাশির জাতক জাতিকার জীবনে কী কী ঘটতে চলেছে সে সঙ্গে প্রতিকার এবং টোটকা। বন্ধু, আমি গত আগস্ট মাস থেকে টোটকা বলা শুরু করেছি। এতদিন বলতাম না, সবাই বলছে, সবাই বলে আপনি কেন বলছেন না, তাই টোটকা বলা শুরু করেছি। তবে যারা ইউটিউবার এবং যারা লেখালেখি করেন, পত্রপত্রিকা বা বই লেখেন, তাদেরকে সতর্ক করছি, দয়া করে দয়া করে আমার এই টোটকা আপনার কোনো প্রোগ্রামের সাথে, কোনো অনুষ্ঠানের সাথে মিলিয়ে বা কোনো লেখার সাথে মিলিয়ে সম্প্রচার করবেন না। তাহলে কিন্তু আমি আইনত পদ পদক্ষেপ নিতে বাধ্য হব এবং এতে আপনার জেল এবং জরিমানা উভয় হতে পারে। এটা মাথায় রাখবেন, কারণ এই টোটকা পৃথিবীর কোনো বইতে পাবেন না, কোনো জ্যোতিষতান্ত্রিক জানে না। এই সম্পূর্ণ টোটকা আমার নিজের স্বপ্নে পাওয়া টোটকা। তাই এগুলো করে গত মাসে যারা করেছে তার বহু লোক ফোন করেছেন এবং অনেকেই উপকৃত হয়েছেন। যাই হোক, এ মাসের শুরুতে আপনার পরাক্রম, আপনার বুদ্ধিমত্তা অনেকেই অনেকেরই দৃষ্টি আকর্ষণ করতে পারে। অবশ্য ভ্রাতা ভগ্নীর স্বাস্থ্যের প্রতি লক্ষ্য রাখবেন, ওরা কিন্তু অসুস্থ হতে পারে এবং অর্থ ব্যয়ের সম্ভাবনাও প্রবল। জায়া অর্থাৎ জাতকের স্ত্রী, জাতিকার স্বামীর স্বাস্থ্যের অবনতি ঘটতে পারে, সতর্ক থাকবেন। কোনো রকম অসুস্থতা দেখা দিলেই সঙ্গে সঙ্গে ডাক্তারের পরামর্শ নিতে ভুলবেন না। ব্যবসায়ীগণ সতর্ক থাকবেন, শত্রু দ্বারা আপনারা আপনার বাণিজ্যে নানা ক্ষতির সম্ভাবনা দেখা দিতে পারে। তবে চিন্তা করবেন না, আগামী আঠেরোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ বিকেল থেকে আপনার বাণিজ্যে ক্রমশ উন্নতির সম্ভাবনা প্রবল। এই সময় হয়তো অনেকেই আপনাকে ভয় দেখিয়ে পাথর, কবচ ইত্যাদি বিক্রি করবার চেষ্টা করতে পারে। তবে আমি বলবো আপনি কোনো রকম পাথর, কবচ ইত্যাদি নেবেন না। মনে রাখবেন, প্রত্যেকটি অন্ধকারাচ্ছন্ন রাতের পর রৌদ্রোজ্জ্বল দিনের উদয় হয়ে থাকে। তাই আপনার জীবনের বাধা বিড়ম্বনাও দূর হবে, নিশ্চয়ই দূর হবে। একটি সুখবর আছে, মেষ রাশির কোনো জাতিকা এ মাসে হঠাৎই জাতক বা জাতিকে এ মাসে হঠাৎই জমি, বাড়ি, ফ্ল্যাট ইত্যাদি কিনে ফেলতে পারেন, কেউ আবার বায়না করে ফেলতে পারেন। তবে আমার একান্ত অনুরোধ, জমি, বাড়ি, ফ্ল্যাট, গাড়ি যাই কিনুন না কেন ভালোভাবে সার্চ করে নেবেন, সার্চিং করে নেবেন, অর্থাৎ পুঙ্খানুপুঙ্খ অনুসন্ধান করাতে ভুলবেন না, কারণ আপনি কিন্তু ঠকে যেতে পারেন। হ্যাঁ, ঠকে যাওয়ার একটা সম্ভাবনা আছে। বিদ্যার্থীর বিদ্যায় নানা উন্নতি সহ প্রতিবার বই প্রকাশের সম্ভাবনা। কেউ সন্তানের সুকৃতিত্বে গর্বিত হতে পারেন, কারো সন্তানের সুকৃতিত্বে সামাজিক প্রতিষ্ঠা পেতে পারেন এবং কারো সন্তানের সামাজিক প্রতিষ্ঠা ঘটতে পারে, কারো সন্তান হয়তো সমাজের উচ্চ পদে প্রতিষ্ঠিত হতে পারে।
প্রশাসনিক কারো সন্তান আবার প্রশাসনিক পদ পেতে পারে, কেউ আবার নানা রকম যারা সংগঠনের দায়িত্বে রয়েছেন তারা হয়তো একটা ভালো পদ পেতে পারেন। তবে আঠেরোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশের পর ক্রমশ ভাগ্যোদয় সেই ভাগ্যোদয় ঘটবে, সেই সঙ্গে আর্থিক উন্নতির সম্ভাবনাও প্রবল। তবে মাঝে মধ্যেই গুরুস্থানীয় কোনো ব্যক্তির কারণে নানাভাবে অর্থক্ষয় ঘটতে পারে। কর্মচারী, আধিকারিক, প্রশাসনিক ব্যক্তিত্ব, সংগঠনের নেতা নেত্রী ইত্যাদির জন্য সময়টা মনোমতো নাও হতে পারে। কর্মস্থলে আপনার সহযোগী, নিয়ারেস্ট বস আপনাকে সঠিকভাবে সাহায্য নাও করতে পারে। অবশ্য এ নিয়ে চিন্তা করবেন না, কোনো না কোনো ব্যক্তি আপনাকে ঠিক সাহায্য করবে এবং উন্নতির শিখরে পৌঁছাবার চেষ্টা করবে। তবে যদি আপনি আমার বলা টোটকা, অর্থাৎ ঘুম থেকে উঠে পবিত্র দেহ মন ও বস্ত্রে কাককে রুটি, মুড়ি বা বিস্কুট দান করেন এবং পায়রাকে ভাঙা গম এবং জল খেতে দেন, তাহলে আশা করি এই সমস্ত সমস্যা খুব শীঘ্রই আপনার দূর হবে। হ্যাঁ, নিশ্চয়ই দূর হবে। মেষ রাশির জাতক এবং জাতিকা উভয়ের কাছে আমার অনুরোধ, আগামী কুড়ি, একুশ এবং বাইশে সেপ্টেম্বর সতর্ক থাকবেন ভ্রমণকালে, অর্থাৎ যারা বেড়াতে গিয়েছেন বা রাস্তায় বেরিয়ে কোনো জিনিস কিনতে গেলে আপনি কিন্তু ঠকে যেতে পারেন। তাই আবার বলছি, সতর্ক থাকবেন, এই দিনগুলোতে কিন্তু আপনি ঠকে যেতে পারেন, অর্থাৎ আর্থিক ক্ষতির সম্ভাবনা প্রবল। তবে আগামী সাত, আট, সাতাশ এবং আঠাশে সেপ্টেম্বর সকলের জন্য অত্যন্ত শুভদায়ক। এই দিনগুলোর শুভক্ষণে আপনি আপনার আটকে থাকা যে কোনো কাজ সম্পন্ন করতে পারেন, আশা করি অবশ্যই সফল হবেন। তবে শুভ দিনটা সকলের জন্য এক হলেও শুভক্ষণ সকলের এক হয় না, যার জন্য এখানে বলতে পারি না। তাই শুভক্ষণটি জানবার জন্যে আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে একটি ফোন করে জেনে নিতে পারেন। তাই দয়া করে আমি হাত জোড় করছি, বহু লোক ফোন করছে যে আমার ভাগ্য সম্বন্ধে বলুন, কেউ ফোন করছে আমার কবে বিয়ে হবে, কেউ ফোন করছে আমার কবে চাকরি হবে। এগুলো জিজ্ঞাসা করবেন না, আমার খুব লজ্জা লাগে বলতে। এগুলো দেখুন খুব স্পর্শকাতর বিষয়। এগুলো বলতে গেলে আপনার রাশিচক্রের পুঙ্খানুপুঙ্খ বিচার করতে হবে। তাই একদিন ফোন করে চলে আসুন, অবশ্যই বলবো, কেন বলবো না, আপনাকে বলবার জন্যই তো আমি বসে আছি। তবে দূর থেকে বলা সম্ভব নয়, আসতে হবে আপনাকে। বহু দূর দূর থেকে লোক আসে। আমার বাড়ি বেলঘরিয়ায় একজন আমাকে ফোন করে বলছে আমি আপনার থেকে অনেক দূরে থাকি। আমি কোথায় থাকেন? বলে আমি দমদমে থাকি। তাই বুঝতে পারছেন, বেঙ্গালুরু থেকে দমদম রেল স্টেশন হলে একটা স্টেশন, আর যদি বাসে যান তাহলে খুব বেশি হলে হয়তো আধ ঘন্টা সময় লাগবে, তবুও তার নাকি অনেক দূর। তাই দয়া করে এই ধরনের কথাবার্তা বলবেন না, এতে আমার খুব দুঃখ লাগে। যাই হোক, আগামী সাতই সেপ্টেম্বর, অর্থাৎ এই সাতই সেপ্টেম্বর দিনটা কিন্তু খুব অত্যন্ত শুভদায়ক। গণেশ চতুর্থী, সেই সঙ্গে সৌভাগ্য চতুর্থী। এই দিনে কিন্তু আপনার যে কোনো কাজ সম্পূর্ণ করুন, অবশ্যই সফলতা আসবে। তবে সকাল আটটা থেকে দুপুর দুটো তিরিশ মিনিট পর্যন্ত কিন্তু আকাশের দিকে তাকাবেন না। এই সময়ের মধ্যে আকাশের দিকে তাকিয়ে যদি আপনি কোনোভাবে চাঁদ দেখে ফেলেন, তাহলে কিন্তু আপনার ভাগ্য বিড়ম্বনা ঘটতে পারে। বিশেষ করে যারা গর্ভবতী আছেন, গর্ভবতী মায়েদের কাছে আমার একান্ত অনুরোধ, তোমরা কিন্তু মা এই সাত তারিখ সাতই সেপ্টেম্বর সকাল আটটার থেকে দুপুর দুটো ত্রিশ মিনিট পর্যন্ত কোনোভাবেই চাঁদ দেখো না, তাহলে কিন্তু তোমার গর্ভের সন্তানের ভাগ্য বিড়ম্বনা করতে পারে। এটা মাথায় রেখে দিও, তাই আকাশের দিকে তাকাবে না। যাই হোক বন্ধু, আমি জানি আপনারা আমার ভিডিওগুলো দেখেন, সাবস্ক্রাইব করেন, শেয়ার করেন, লাইক করেন, প্রচুর ফোন করেন। আমি কখনো কখনো অধৈর্য হয়ে যাই যে কেন এত ফোন আসছে, তা সত্ত্বেও আপনাদের ফোন অ্যাটেন্ড করি এবং সকলের সমস্ত প্রশ্নের উত্তর দিই, যে যাই বলুক না কেন আমি তাদের উত্তর দিয়ে থাকি। কাজে আপনি ফোন করতে পারেন, তবে দয়া করে ভাগ্য সম্বন্ধে জানতে চাইবেন না, কারণ এটা আবার বলছি প্রচণ্ড স্পর্শকাতর বিষয়। এটা সামনাসামনি বিচার করে বলতে হয়, না হলে আপনার হয়তো কিছু আছে যেটা শুনলে আপনি খুব মর্মাহত হবেন। তাই এগুলো আমি বলতে চাই না। আসুন, অবশ্যই বলবো, সম্পূর্ণ বলবো। যাই হোক, আমি জানি আপনারা আমার ভিডিওগুলো দেখেন, সাবস্ক্রাইব করেন, শেয়ার করেন, লাইক করেন, প্রচুর ফোন করেন, কিন্তু যেটা করেন না সেটা যে সময় মতন আপনারা বেল আইকনটা বাজান না, যার জন্যে সেকেন্ড টাইম অনেকেই আমার ভিডিও দেখতে পারেন না। অনেকেই ফোন করেন যে দু মাস আগে, চার মাস আগে আপনার ভিডিও দেখেছিলাম, তারপরে হঠাৎ করে কোথায় হারিয়ে গেছেন আপনি, আপনাকে আর খুঁজে পাচ্ছি না। আসলে কি, Siddhapurush Dr.Devdut অনেকগুলো বেরিয়ে গেছে, চ্যানেলে সার্চ করলে আপনি দেখতে পাবেন কতগুলো Siddhapurush Dr.Devdut বেরিয়ে গেছে, যার জন্যে আপনারা আমাকে খুঁজে পাচ্ছেন না। তাছাড়া আপনি সাবস্ক্রাইব করেননি, শেয়ার করেননি, লাইক করেননি, কিচ্ছু করেননি, শুধু দেখে বেরিয়ে চলে গেছেন। আজকে আবার হঠাৎ করে দেখতে পেলেন, কি করে আপনি আপনার কাছে আসবে? ইউটিউব কোম্পানি ভাবছে আনফর্চুনেটলি আপনার কাছে চলে গেছে, যার জন্যে ইউটিউব কোম্পানি সেকেন্ড টাইম আপনার কাছে আর ভিডিওটা পাঠায়নি। তাই আমি আবার বলছি, ভিডিওটা দেখতে দেখতে বেল আইকনটা বাজিয়ে দিন। এবং সেই সঙ্গে আরও একটা কথা, এই বেল আইকনটা বাজিয়ে দিলে আপনি আমার চ্যানেলে ঢুকতে পারবেন। এখানে এগারোশোরও বেশি ভিডিও সম্প্রচারিত রয়েছে। আপনার জীবনের জ্যোতিষতন্ত্র, বাস্তুজনিত যে কোনো সমস্যার সমাধান আপনি আমার ভিডিওতে, আপনি আমার চ্যানেলে ঢুকে সার্চ করলেই পেয়ে যাবেন। আপনার কি হয়েছে, কি প্রয়োজন এখানে পেয়ে যাবেন। কাউকে বশীকরণ করতে চান, এখানে আছে। আপনার আর্থিক অনটন চলছে, কি করলে আর্থিক সমস্যা দূর হবে, টাকা পয়সা পাবেন, বাড়ির উন্নতি করবে, বা একটা ভালো চাকরি পাবেন, প্রমোশন পাবেন, কি করলে পাবেন, আপনি আমার ভিডিও দেখুন, সব কিছু দেওয়া রয়েছে। আরও কিছু, অনেক কিছু, কত বলবো। আপনার গ্রহজনিত সমস্যা যাচ্ছে, সমস্ত কাজে বাধা আসছে, কিছুতেই আপনি মানে কুল কিনার পাচ্ছেন না, যে কাজে হাত দিচ্ছেন সে কাজটাই অসফল হচ্ছেন, এটাও আছে।
গ্রহদোষ কাটানোর সঠিক পদ্ধতি, ইচ্ছা পূরণ সহ গ্রহদোষ কাটানোর সঠিক পদ্ধতি, আরও অনেক কিছু আছে, আপনি দেখুন, অবশ্যই বুঝতে পারবেন। যাই হোক, মেষ রাশির জাতক জাতিকা আরেকটা কথা মনে রাখবেন, ভাগ্য প্লাস চেষ্টা is equal to ফল। আপনার ভাগ্যে আছে কিন্তু আপনি চেষ্টা করলেন না, তাহলে কিন্তু পূর্ণ ফল নাও পেতে পারেন। বন্ধু, আমি কিন্তু মন গড়া কথা একটাও বলি না। আপনার রাশিচক্রের পুঙ্খানুপুঙ্খ বিচার করে প্রথমে লিখি, তারপর আবার ভালোভাবে সেটাকে রিসার্চ করে দেখে নিই, ভুল বলছি, ভুল নেই তো এখানে কিছু, সব ঠিক আছে তো, সেটা আবার কাটাকাটি করে সব ঠিক মতন করে তারপরে আপনাদের সামনে উপস্থাপন করে থাকি। কাজেই আমি যেগুলো বললাম সেগুলো পাওয়ার চেষ্টা করুন। যাই হোক, মেষ রাশির জাতক জাতিকার জন্য যে কোনো সম্প্রদায়ের জাতক জাতিকা, আমার রাশি কিন্তু রাশিফলটা অনেক নানা রকম সম্প্রদায়ের মানুষ দেখেন, হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ, নানা রকম সম্প্রদায়ের মানুষ দেখেন। তাই বলছি, মেষ রাশির জাতক জাতি যে কোনো সম্প্রদায়ের জাতক জাতিকার জন্য শুভ রং সাদা এবং নীল, শুভ সংখ্যা দুই এবং আট। এছাড়া সর্বক্ষণ একটি লাল রঙের রুমাল ব্যবহার করতে পারেন। হ্যাঁ, এতে কিন্তু আপনি নানা রকমভাবে সুফল পাবেন। সে সঙ্গে হিন্দু সনাতনীরা নিরামিষ আহার সহ ব্রহ্মচর্য পালন করে প্রতি মঙ্গলবার, হিন্দু সনাতনী যারা আছেন তারা প্রতি মঙ্গলবার নিরামিষ আহার সহ ব্রহ্মচর্য পালন করে মাতা শ্রী শ্রী বগলার পুজো করুন। আমি বলছি আপনাদের সমস্ত বাধা বিড়ম্বনা দূর হবে, সেই সঙ্গে সর্বক্ষেত্রে সফল হবেন, এতে কোনো সন্দেহ নেই। পূজা পদ্ধতিটা এখানে বলতে পারলাম না, কারণ ভিডিওটা অলরেডি অনেকটা বড় হয়ে গেছে। পুজো পদ্ধতি বলতে গেলে আরও বড় হয়ে যাবে। তাই যাদের জানবার ইচ্ছে করছে কীভাবে পুজো করব, কখন করব, এগুলো জানবার জন্যে আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারটা ফোন করে চলে আসুন, অবশ্যই বলবো, কেন বলবো না। যাই হোক, ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটি লাইক দিয়ে বেল আইকনটি বাজিয়ে দিয়ে সঙ্গে থাকুন। আবার দেখা হবে অন্য ভিডিওর সাথে কিছুক্ষণ পরে। ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় মা।